কোনো কারণ ছাড়াই যখন প্রেমে পড়বেন, নিজেকে প্রশ্ন না করেই মনের আড়ালে মনকে বিলীন করে দিবেন। না জেনেই না ভেবেই অন্য কারোর উদ্দেশ্যে চিরকুটের মতো মনকে পাঠাবেন। ফলাফল কি হবে তা হয়তো বা নিজেই জানবেন না কখনো। মন আসলেই জানে না প্রিয় মানুষ বা পছন্দের মানুষটা আদৌ তার পাঠানো মনটাকে একসেপ্ট করবে কিনা। তারপরও মন আমাকে কষ্ট দেবে বলেই হয়তো একা একাই উড়াল মারে। ভুল কিন্তু মানুষই করে। আমার জীবনে এটা ভুল কিনা সেটা জানি না, তবে আমিও প্রেমে পড়েছি, সরলতার প্রেমে। ঘুরেছি বহু পথ পিছু পিছু তার, সত্য হয়েও তবু পাইনি তাকে। কারণ বোকা মন, মন একজনকে মন দিয়েছে যার মন অলরেডি সে প্রেমের বিনিময়ে বিক্রি করে দিয়েছে অন্য কারো কাছে। পাত্তাই দিল না আমাকে। চলুন গল্পটা শুরু করি। জীবনে তাকে না পাই তাতে কি, আমার পছন্দকে আপনাদেরকে দেখাতে চাই। আর হ্যাঁ, আমি এখন গল্পের মধ্যবর্তী স্থানে, যেখানে এসেই এই গল্পের এন্ডিং হয়ে যাচ্ছে। কারণ না থাক, নাই বলি। দেখুন।
বয়ফ্রেন্ড স্যার?
না।
আপনার নাম?
ইরা। এখন আমার মোবাইল নাম্বারটা আপনি চাবেন?
না, অধিকার হওয়ার আগে চাবো না। আমার কাছে মনে হয় কারো মোবাইল নাম্বার চাইতে হলে একটা অধিকার থাকার প্রয়োজন, যেটা আমার নাই।
সে অধিকারটা পাওয়ার জন্য নিজ কলাটা তুলে আপনি বলেই ফেলুন না আপনি বিশাল মাপের কে, এই এলাকাটা আপনার।
সরি, আপনি তো ভুল ভাবছেন। আপনার ভুল ভাবনার উপর পানি ঢেলে দেই। আমি আসলে বড় মাপের কেউ না, আমাকে দেখলে কেউ ভয়ও পায় না বা কাঁপেও না। আমি একটা সাদা টাইপের গাধা ছেলে, সাহস একটু বেশি। আচ্ছা, ভালো লাগার কিছু হাসিল করতে হলে সাহস থাকাটা জরুরি না? আপনার কি মনে হয়?
আমি কারো ভালো লাগার জিনিস হতেই চাই না। আমি খুব খুশি হব আপনি যদি আমার পিছনে না আসেন। Thank you.
Welcome. কথা দিতে পারছি না, এটার জন্য আগে থেকে সরি। যদিও আজকে যা পেয়েছি এটা আজকের জন্য অনেক বেশি। আপনার নাম?
খুব সহজে পাওয়া জিনিসগুলো খুব সহজেই পচে যাবে।
বুঝবে না, আমি যত্ন করে রাখবো।
আমার এত সাহস কেন? আমি কিভাবে কোনো দ্বিধা ছাড়াই ইরা নামের মেয়েটার সামনে যে দাঁড়িয়ে কথা বলি? ভদ্র মেয়ে, তাই কিছু বলে না। অন্য কোনো মেয়ে হলে কথার আগে একটা থাপ্পড় বসিয়ে দিত। যাই হোক, কিছু কিছু সময় হাত দিয়ে থাপ্পড় দিতে হয় না, মুখ আর মন দিয়ে খোঁচা দিলেই অনেক কিছু।
এটা কত নম্বর ফ্লোর? আমি আপনাকে তাকা থাকতে বলিনি, জিজ্ঞেস করতেছি এটা কত নম্বর ফ্লোর।
তৃতীয় তলা।
ও সরি, আমি তো আসলে চতুর্থ তলায় যাচ্ছিলাম। আদিব আমার ফ্রেন্ড, ভুলে কলিং বেল দিয়ে ফেলছি, সরি।
লাইফে এরকম ছোটখাটো ভুল যেন না হয় সেদিকে খেয়াল রাখ।
ভালো হলো ভুল করে। সেদিন দুইটা কথা বলা বাকি ছিল, বলি। নাম্বার ওয়ান, আপনার নামটা বলার জন্য thank you. R number two, আমার নাম তাই আমার নাম নির্ঝর।
আপনি চলুন আমার সাথে। আপনার এখন এমন মনে হচ্ছে না যে মেঘ না চাইতে বৃষ্টি?
অনেকটা।
আপনি আমার ব্যাপারে কিছুই জানেন না, এই জন্য আমার পিছনে পড়ে আছেন। তাই আপনাকে এখানে নিয়ে এলাম। আমার ব্যাপারে আপনার সম্পূর্ণ জানা উচিত।
কিছু কিছু তো জানি, আর কিছু কিছু জেনে নেব।
আমার নামটা ছাড়া আর কি কি জানেন আপনি? শুধু নাম জেনে কি করবেন? কোনো উপকার আসবে? অনেক বড় ক্ষতি করে ফেলেছেন আপনার নিজের মনের। কাউকে পছন্দ করলে তার ব্যাপারে প্রপারলি জানতে হয় নির্ঝর। আমি চাইলে আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারতাম, অন্য মেয়েদের মতো চিল্লাচিল্লি করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে আপনাকে বোঝালে আপনি বুঝবেন।
আমি বুঝছি, ওটা কোনো সমস্যা না। সমস্যা হলো আমার দেহের ভিতরে একটা মন আছে না, ও বোঝে না। আমি একটা ছেলে, একটা মেয়ের পিছনে প্রত্যেকদিন ঘুরি। আমি এটাও বুঝি যে মেয়েটা একটু ডিস্টার্ব ফিল করে, আমার কিন্তু লজ্জা করে। ওই যে দেহের ভিতরে মন একটু বেহায়া, বুঝতেই চায় না। আপনি একটু বুঝিয়ে দিবেন? আপনি যদি একটু বুঝাতে পারেন আমি প্রমিস করলাম আমি সরে যাবো।
আপনি এমনিতেও সরে যাবেন। নির্ঝর, আমি ম্যারিড।
হ্যাঁ তাই তো হতেও পারে, কিন্তু আমার কখনোই মনে হয়নি এরা মিথ্যা কথা বলতে পারে। এরা মিথ্যা বলার মতো মেয়ে না। কিন্তু তারপরে যেহেতু আপনি বলেছেন, আমি আরেকবার চেষ্টা করবো, শেষবারের মতো চেষ্টা করবো ইরাকে জানার। হাই, ভালো। এখান থেকে কথা বলতে একটু ঝামেলা, আমি এখানে বসি। নীরবতা সম্মতির লক্ষণ। ইরা দেখেন, আমি না আপনার কথা রাখার খুব চেষ্টা করছি, আমি অলমোস্ট সাকসেস হয়েই গেছিলাম, কিন্তু আমি যখন প্রিসাইজলি ফাইন্ড আউট করলাম আপনার সবকিছু অ্যান্ড যা আসলো আমার সামনে, এরপরে আসলে নিজেকে আর আটকাতে পারছি না। এরকমটা তো হয় মানুষের সাথে, তাই না? আপনি তো পৃথিবীর প্রথম মানুষ না যার সাথে এমনটা হয়েছে।
আমার বিষয়ে কেউ কথা বলুক আমার পছন্দ না। আমার কষ্টগুলো আমার কাছেই থাক, আমার মতো করে আমি একটু বাঁচতে চাই। সে অধিকারটা তো আমার আছে, তাই না?
হ্যাঁ সেটা তো আছে, আপনার অধিকার আছে, মানুষের অধিকার আছে, প্রাণীর অধিকার আছে, পৃথিবীরও একটা অধিকার আছে। এগুলো কিন্তু নিজেকে কষ্ট দিয়ে না এরা। আমি আপনাকে অনেক ভালোবাসবো, অনেক অনেক আদর করব, যত্ন নেব। আপনি যখন টায়ার্ড হয়ে যাবেন আমি নিজের হাতে কফি বানায় খাওয়াবো। আপনি যদি আমাকে হাত ধরার অধিকার দেন, আমি আপনাকে নিয়ে হাজার হাজার মাইল হাঁটবো। দেন না অধিকার। একটা মানুষকে সুযোগ দিতে তো সমস্যা নেই, তাই না? নতুন করে একটা মানুষকে বিশ্বাস করতে তো সমস্যা।
প্লিজ লিভ মি, আপনার কথাগুলো আমি নিতে পারছি না। Please leave.
মামা যান।
হ্যাঁ উপরে?
হ্যাঁ, চারতলা করে যেতে পারবেন, তিনতলা যাওয়া লাভ নেই। সকালে ওরা বাসা যেয়ে চলে গেছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন আপনি? ইরা কেমন আছে বলেন? কিছু বলতেছেন না কেন? ইরা কেমন আছে?
ইরা তো নেই।
মেয়ে মানে?
আমি ওকে বাধা দেওয়ার চেষ্টা একবারও করিনি। ইচ্ছে করলে জোর করতে পারতাম, তাতে হিতে বিপরীত হতো। ওকে যখন এয়ারপোর্টে দিয়ে আসলাম তখনও বলতে পারতাম তুমি যেও না, কিন্তু আমি সেটা বলিনি। আমি ওকে স্বাধীনতা দিয়েছি নিজের মতো করে বাঁচা। আমি জানি ও এখন আগের চেয়ে অনেক ভালো আছে, চেষ্টা করছে সবকিছু গুছিয়ে নিতে। ওর ভালো থাকাটা আমার জন্য খুবই জরুরি।
একদম ঠিক কাজ করছেন, ভালো করছেন। অনেক ডিস্টার্ব করতাম তো, এই জন্য চলে গেছে। এখন কেমন আছে? ভালো না? আমি সবসময় চাইছিও ভালো থাকুক, এখনো চাই এরা অনেক ভালো থাকুক। আঙ্কেল আমি না আমার ভেতরে যতগুলো ইচ্ছা ছিল সবাইকে মেরে ফেলছি, কোনো ইচ্ছা বাকি রাখি নাই, একটা ছাড়া। ওই ইচ্ছাটা না অনেক জেদি, মরতে চায় না, কোনোভাবে মারতে পারি না ওকে। আমার শেষ ইচ্ছা আঙ্কেল, আমি ইরাকে আরেকটাবার দেখতে চাই, আরেকটা বার ওর সাথে একটু কথা বলতে চাই, ওর কণ্ঠ একবার জাস্ট একটু শুনতে চাই। ডিস্টার্ব করবো না, আর কখনোই বলবো না যে ইরা আমি তোমাকে ভালোবাসি, বলবো না। ফোন নাম্বারও চাবো না আঙ্কেল। আপনি কি ওকে একটু কল করে বলবেন আমি ওর সাথে শেষবারের মতো একটু কথা বলতে চাই? যদি রাজি হয়ে যায়। আমার নাম্বার একটু রাখেন না আঙ্কেল। আঙ্কেল প্লিজ, আপনি কি আমার ফোন নাম্বারটা একটু রাখবেন?
জানি না ও খেপে যাবে কিনা, কিন্তু তোমার কথা আমি বলবো। আমি ওকে বলবো তোমার সঙ্গে যেন যোগাযোগ করে, তোমার কথা আমি জানাবো ওকে।
Sorry uncle, thank you. Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নির্ঝর, আমি ইরার বাবা।
আঙ্কেল কেমন আছেন আপনি এতদিন পর?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ইরা কেমন আছে?
ইরাও ভালো আছে। নির্ঝর, তোমাকে একটা কথা বলার জন্য ফোন করেছি।
জি আঙ্কেল বলেন না প্লিজ।
ইরা তোমার সাথে প্রথম কোথায় দেখা করেছে? আমি শুনেছি জায়গাটা নাকি খুব সুন্দর।
জি আঙ্কেল, ওখানে গেলে আপনার অনেক ভালো লাগবে, কিন্তু আমার ক্ষেত্রে তো ব্যাপারটা উল্টা।
আমি একটু তোমাকে নিয়ে ওই জায়গাটা যেতে চাই। আমিও একা, তুমিও একা, ওখানে বসে গল্প করলে
আমি ওখানে প্রায় যাই আঙ্কেল।
আমার যখন কষ্ট পেতে ইচ্ছে করে তখন তখন যাই।
আমি আপনাকে নিয়ে যাবো আঙ্কেল, আপনার ভালো লাগবে।
তাহলে তুমি লোকেশনটা আমাকে টেক্সট করে দিও। আগামী ফ্রাইডেতে তোমার সঙ্গে দেখা হবে।
জি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বাবা আমাকে আপনার কথা বলেছিল, আপনি নাকি শেষবারের মতো কথা বলতে চান। আমি আপনাকে একটু বেশি দিয়ে দিলাম, দেখা করতে চলে এলাম।
খুবই কৃতজ্ঞ আজকের জন্য। যতদিন বেঁচে থাকবো ততদিন আমি কৃতজ্ঞ থাকবো।
পরশুদিন চলে যাচ্ছি।